গলা নামিয়ে কথা বলো, এত বড় বড় কথা বলা উচিত নয়। এইভাবেই ভারতীয় কোচ গৌতম গম্ভীরকে সতর্ক বার্তা দিয়েছেন স্বদেশী সাবেক ক্রিকেটার সঞ্জয় মাঞ্জরেকার। দল নির্বাচন নিয়ে অনেক ভুল করে বেঁচে যাওয়ার পরও মেজাজটা একটু শান্ত রাখার পরামর্শ দিয়েছেন তিনি। ব্যাটারদের কল্যাণে চতুর্থ টেস্টে ভারত বেঁচে গেলেও দল নির্বাচন নিয়ে আরও মনোযোগী হওয়ার আহ্বানই ভারতীয় সাবেকের।
ম্যানচেস্টার টেস্টেই শেষ হয়ে যেতে পারত ভারতের সকল আশা, সব স্বপ্ন। কিন্তু সিরিজে এখনও ভারত টিকে আছে ব্যাটারদের কল্যাণে। একশো তেতাল্লিশ ওভার ব্যাট করে ম্যাচ বাঁচিয়েছেন ব্যাটাররা। তবে এই টেস্টের দল নির্বাচন ও পরিকল্পনা নিয়ে উঠেছে অনেক প্রশ্ন, সমালোচনা হচ্ছে বেশ কিছু সিদ্ধান্তের। কেন করুণ নায়ারের বদলে সাই সুদর্শনকে খেলানো হয়েছে? কেন কুলদীপ যাদবকে বাইরে রেখে অংশুলকে প্রথম একাদশে রাখা হয়েছে? সংবাদ সম্মেলনে এসব প্রশ্নের জবাব নিজের স্বভাবসুলভ ভঙ্গিতেই দিয়েছেন ভারতীয় কোচ। আঙুল উঠেছে শুভমানের অধিনায়কত্বের দিকেও। ভুল করার পরও গম্ভীরের কথা বলার ভঙ্গিমা পছন্দ হয়নি ভারতের সাবেক ক্রিকেটার সঞ্জয় মাঞ্জরেকারের। অনেক ভুল করে বেঁচে যাওয়ার পরও বড় বড় কথা না বলার পরামর্শ এই ভারতীয় সাবেকের।
স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠছে শুভমানের অধিনায়কত্ব নিয়ে। ক্রিকেট বিশেষজ্ঞরা প্রশ্ন তুলেছেন এটা নিয়ে। গম্ভীরকে সব প্রশ্নের জবাব দিতে হবে। জবাব না দিয়ে বড় বড় কথা বলা উচিত নয়। ওকে বলবো মেজাজ একটু শান্ত করো, গলা নামিয়ে কথা বলো, কঠিন প্রশ্নের জবাব দেওয়ার চেষ্টা করো।
দল নির্বাচনের সময় সেরা একাদশ বেছে নেওয়ার কথা হয়েছে বলে জানান গৌতম গম্ভীর। তবে কোচের এই যুক্তি মানতে নারাজ মাঞ্জরেকার। দল নির্বাচনে আরও মনোযোগী হওয়ার পরামর্শ দিয়েছেন তিনি।
ওর পরিকল্পনায় অনেক ভুল রয়েছে। নিউজিল্যান্ডের কাছে ঘরের মাঠে হার, তারপর অস্ট্রেলিয়ার কাছে হারে, সেটা প্রমাণ হয়ে গেছে। এই দলটা লড়াই করছে, তাই এত ভুল করেও গম্ভীর বেঁচে যাচ্ছে। ও বলছে করুণকে বাদ দেওয়া হয়নি, সকলে দেখতে পাচ্ছে ও বাদ পড়েছে। এসব কথার কোনো মানে নেই। ওর উচিত অন্তত ঠিক দলটা নির্বাচন করা।
পাঁচ ম্যাচ সিরিজের শেষ ও সিরিজ নির্ধারণী ম্যাচে আগামী একত্রিশ জুলাই মাঠে নামবে ভারত ও ইংল্যান্ড, যেখানে দুই একে এগিয়ে আছে ইংলিশরা। Riyan Rafti, Jamuna sports.